এরপরে যখন সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবের সাথে মক্কা মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন, মদিনা মুনাওয়ারায় যাওয়ার পরে হাদিসে পাকের মধ্যে পাওয়া যায়, সহিহ মুসলিম শরীফের 2529 নম্বর হাদিস, হাদিসখানা বর্ণনা করেছেন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনাতা ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউম আশুরা, فقال لهم رسول الله صلى الله عليه وسلم ما هذا اليوم الذي تصومونه؟ فقالوا هذا يوم عظيم فيه أنزى الله موسى وقومه وغرق فرعون وقومه، فصامه موسى شكرا فنحن نصومه. فقال رسول الله صلى الله عليه وسلم فنحن أحق وأولى بموسى منكم، فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه. এই হাদিসে পাকের মধ্যে পাওয়া যায় হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে সাহাবায়ে কেরামকে নিয়ে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে আসলেন, আসার পরে তিনি দেখলেন ইহুদি সম্প্রদায় আশুরার দিনে, নির্দিষ্ট আশুরার দিনে তারা রোজা পালন করতেছে, রোজা রাখতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনা, ও ইহুদি সম্প্রদায়, এটা কোন দিন, কেন তোমরা এই দিনে রোজা রাখো? ফাকালু হাযা ইয়াউমুন আযীম, ইহুদি সম্প্রদায় জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, এইটা আমাদের একটা মহান দিন। এই দিনে আনজাল্লাহু মূসা ওয়া কওমাহু, এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়কে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন। ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, আবার এই দিনে আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে চুবিয়ে মেরেছেন। ফাসামাহু মূসা ফি শুকরান, এরপরে মূসা আলাইহিস সালাম শুকরিয়া আদায় করে এই আশুরার দিনে রোজা রেখেছেন। ফানাহনু নাসুমুহু, আমরা ইহুদিরা আজও সেই মূসা নবীর অনুসরণে এখনো আমরা আশুরার রোজাটা পালন করি। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, ও ইহুদি সম্প্রদায়, তোমাদের থেকে মুসার প্রতি আমরা বেশি হকদার, যেহেতু তোমরা পথভ্রষ্ট হয়ে গেছো, আমরা সঠিক পথে আছি, অতএব আমাদের ভাই নবী মুসার প্রতি আমরা বেশি হকদার। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি, এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামকে রোজা রাখার আদেশ প্রদান করলেন।
নবীজি নিজেও আশুরার রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরামকে আশুরার রোজা রাখার কথা বললেন। তো ওলামায়ে কেরাম বলেন, মুসলমানদের উপরে রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা ফরজ ছিল।